হাসি, মজা, কান্না, সুখ দুঃখ সমস্ত কিছু নিয়েই তো জীবন। এটা তোমরা দেখলে সেটা কি কেউ হয়তো বুঝতেই পারোনি। এটা হলো যেহেতু মিক্সিতে পেস্ট করা সেই জন্য একটু জলটা বেশি হয়ে গিয়েছিল। ওনার অত মাখি না, জাস্ট মুখেই একটুখানি টাইম লাগলো, আর ভূতের মতো লাগছে দেখো। তো চলে এসেছি স্নান টান সেরে। এই উপোসটা কিন্তু মায়েরাই করে থাকে, মানে যাদের বেবি আছে আর কি, বেবির মঙ্গলের জন্য এটা করা, কিছু তো করার নেই। তো দেখো শাড়ি পরে কেমন লাগছে জানিও। নতুন শাড়ি পরে নিয়েছি, আর এভাবে শাড়ি পরি না, নাইটি বেশিরভাগ পরি। যাবো বলে আমরা তো ওখান থেকে রেডি, বাট এদিকে দেখো অবস্থা। Hello everyone, welcome back to my another blog. আর এই গরমে কেমন আছো সবাই? আর Sumana's World-এ সকলকে স্বাগত। এখন বাজে সকাল নটা, আর এখন থেকে সকলকে সাথে নিয়ে ব্লগটা স্টার্ট করছি। I hope তোমাদের ভালো লাগবে। সকালবেলা দেখো ব্রাশ হাতে চলে এসেছি, ঘুম থেকে উঠে চোখ মুখ ফুলে গেছে। এত পরিমাণে গরম পড়ছে, ফ্রিজের জল খেয়ে আমার ঠান্ডায় লেগে গেছে, চোখ মুখ দেখো কেমন ফুলে গেছে। তো সকালে উঠে একটু বাসি কাজ সেরে নিলাম। এক্ষুনি বাটিতে যেটা তোমরা দেখলে সেটা কি কেউ হয়তো বুঝতেই পারোনি। এটা হলো নিম পাতা বাটার, এর সাথে একটু হলুদ রয়েছে। যেহেতু মিক্সিতে পেস্ট করা সেই জন্য একটু জলটা বেশি হয়ে গিয়েছিল। ছোটবেলায় কিন্তু এই নিম হলুদ বাটা কিন্তু গায়ে মেখে রোদ্দুরে ঘুরতাম, তো এখন আর অত মাখি না, জাস্ট মুখেই একটুখানি মাখি। এই পেস্টটা যেহেতু একটু পাতলা মতো হয়ে গিয়েছে, তো মাখছি যখন একটু চোখে পড়ে গিয়েছিল। তো যাই হোক, আমার মাখা কমপ্লিট হয়ে গেছে। এইবারে আমি স্নানটা সেরে নেবো। আর এই ভ্লগটা কোন দিনের ভ্লগ তোমরা এবার নিশ্চয়ই বুঝে গিয়েছো। তো এডিট করতে একটু টাইম লাগলো, আর ভূতের মতো লাগছে দেখো। তো চলে এসেছি স্নান টান সেরে। চৈত্র সেলের কেনাকাটি নিয়ে যে মিনি ভ্লগটা দিয়েছিলাম, সেই মিনি ভ্লগে এই নাইটিটা তোমাদেরকে দেখিয়েছিলাম। তো ফার্স্টে ভাবলাম স্নান করে নাইটটাই পরে নিই, তারপরে স্নান করে যেটা কাজ থাকে আর কি পুজো দেওয়া। তো তারপর ভাবলাম পুজো টুজো দিয়ে একেবারে আমি শাড়িটা পরবো। তোমরা অনেকেই জানো, আবার অনেকেই জানো না যে কি এই বছর পয়লা বৈশাখের দিন কিন্তু অশোক ষষ্ঠী পড়েছিল। আর এই উপোসটা কিন্তু মায়েরাই করে থাকে, মানে যাদের বেবি আছে আর কি, বেবির মঙ্গলের জন্য এটা করা হয়। আমি ছোট থেকেই দেখে আসছি, আমার মাও করে, আর আমি শ্বশুরবাড়িতে এসেও দেখেছি শাশুড়ি মা করে। আর এই জন্য কিন্তু আমিও আমার বেবি হওয়ার পর থেকে বেবির মঙ্গলের জন্য এই বারটা করি। তো এইবার করলে যেহেতু মানে বুঝতেই পারছো নিরামিষের একটা ব্যাপার রয়েছে, ভাতের কোনো জিনিস খাওয়া যায় না। তো এই বছর আবার পয়লা বৈশাখও পড়েছে, তো পয়লা বৈশাখের খাওয়া দাওয়া তো গেল, তো কি আর হবে, কিছু তো করার নেই। তো দেখো শাড়ি পরে কেমন লাগছে জানিও। নতুন শাড়ি পরে নিয়েছি আর প্রসাদের ডালাটা সাজিয়ে নিয়েছি। এবারে যাব পুজো দিতে। তো চলো বেরোনো যাক।
বাড়ি থেকে একটু দূরেই আমাদের এখানে মা বিশালক্ষীর মন্দির রয়েছে, তো সেখানেই গিয়েছিলাম পুজো দিতে, পুজো দিয়ে চলে এসেছি। বাড়িতে কিন্তু আমি সেভাবে শাড়ি পরি না, নাইটেই বেশিরভাগ পরি। আর এই আজকে যেন কেমন ঘোমটা দিয়ে বউ সাজতে ইচ্ছা করছিল, তো তারপর বাড়ি চলে এসে একটু ছবি তুলে নিলাম ছেলের সাথে, বরের সাথে। আর তারপর দেখো রৌনকের অবস্থা, বলছে মামাম আইসক্রিম খাবো, কিন্তু এই গরমে যদি ঠান্ডা আইসক্রিম দিই ঝট করে ঠান্ডা লেগে যাবে, ওই জন্য তরমুজটাকে ওইভাবে চামচে দিয়ে ওকে ধরিয়ে দিয়েছি, বললাম এটাই আইসক্রিম। এদিকে আমার আর মায়ের জন্য খাবার তৈরি, আমি আর মা বাদ দিয়ে বাড়ি সবাই যেহেতু ভাত খাবে, তো সেই জন্য আর আমিষ করা হয়নি, নিরামিষ টক ডাল, আমের চাটনি, ভাজাভুজি এইসবই করা হয়েছিল। তো যাই হোক, প্রতি বছর পয়লা বৈশাখ ছোট থেকে দেখে আসছি অন্যরকম রান্না। এই বছরই প্রথম মনে হয় পয়লা বৈশাখে অনেক রকম পদ খাওয়া হবে না।
দেখো বমাসি করছে বাবা।
এইদিকে কাণ্ড দেখো, ছেলে আমার সোনার চেনটাকে দাঁত দিয়ে কাটবে। অনেক বোঝানোর পর এখন আদরের পালা চলছে। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ডালিয়া কমপ্লিট হয়ে গিয়েছে। সবজি দিয়ে ডালিয়া খেতে কিন্তু আমার দারুণ লাগে। এদিকে এখন যাকে দেখতে পাচ্ছ সে হলো আমার ছোট্ট পুচকে ননদিনী, তো আমার কাছে সাজতে এসেছিল। ওর নাচের একটা স্টেজ প্রোগ্রাম ছিল পয়লা বৈশাখের দিন, তো সেখানেই আমরা চলে এসেছি। প্রোগ্রামটা হচ্ছিল বাড়ি থেকে অনেকটাই দূরে। এখন আমরা যেখানে রয়েছি সেটা হলো দুর্গারানী যেই বাড়িতে নাচ শেখে সেই আন্টির বাড়ির ছাদে। তো এই তিনতলার ওপরটা অন্ধকারই ছিল, তো অন্ধকারে কি দেখতে পাচ্ছ তোমরা জানি না, তো দুর্গাকে কেমন লাগছে জানিও কিন্তু। তারপর ওখান থেকে আমরা চলে গিয়েছিলাম আমার স্টেজ প্রোগ্রাম। স্টেজ প্রোগ্রামটা ছিল বাসন্তী পুজো উপলক্ষে। এই বছর আবার পয়লা বৈশাখের দিন থেকেই বাসন্তী পুজো স্টার্ট। বাচ্চাদের স্টেজ প্রোগ্রাম দেখতে কিন্তু বেশ ভালো লাগে। ছোটবেলায় কিন্তু আমিও এরকম কত স্টেজ প্রোগ্রাম করেছি। তো
रक्ष मां सर्वतो देवी विश्वेश्वरी नमस्तु ते।
এক্ষুনি যে স্টেজ পারফরমেন্সটা তোমরা দেখলে, তো সেটাই হলো দুর্গারানীর মানে ম্যাডাম আর কি। তো দুর্গা নাচ শিখছে এই দু মাস, তো এই দু মাসে
ময়নাটি আয়না জানা গান শুনি, দূর দূর বনের গান, নীল নীল নদীর গান।
ভালো নেচেছিস দুর্গে, ভালো নেচেছিস তো।
দুর্গারানীর বয়স কিন্তু খুব বেশি নয়, ওই পাঁচ ছ বছর। দু মাসে বেশ কিন্তু ভালোই নেচেছে। তো যাই হোক, আমরা আনন্দ করে কাটালাম সন্ধেটা। এবারে আমরা বাড়ির দিকে যাব।
বাড়ি যাবো বলে আমরা তো ওখান থেকে রেডি, বাট এদিকে দেখো অবস্থা। রৌনককে আর কিছুতেই থামানো যাচ্ছে না, ও তো নিজেই পাগল হয়ে যাচ্ছে। তো যথারীতি এই নাচটা দেখার পরে আরও প্রোগ্রাম ছিল, বাট আমরা আর দাঁড়াইনি, বাড়ি চলে এসেছিলাম। আর বাড়ি এসে কাণ্ড দেখো, পয়লা বৈশাখ বলে কথা, চারিদিকে ফাংশন, বাবা মা গিয়েছে ফাংশন, আর আমি একটু ঝামেলা করে নিয়েছি, তাই আমার মন ভালো করার জন্য চলে গিয়েছিল দোকানে। আর দেখো কত মিষ্টি, চকলেট, তারপরে পনির, হেনা তেনা কত কিছু নিয়ে চলে এসেছে। আর এদিকে আমাকে এখন গালে তুলে দই খাইয়ে দিচ্ছে। তো যাই হোক, তারপরে ক্যাডবেরিটাও খাইয়ে দিচ্ছিল। আর ছেলে এদিকে তো খেলতে ব্যস্ত। রাত কিন্তু তখন প্রায় একটা কি দেড়টা বাজে। আর এবারে অবস্থা দেখো, হাসি, মজা, কান্না, সুখ দুঃখ সমস্ত কিছু নিয়েই তো জীবন। বছরের প্রথম দিনটা আমরা খুব সুন্দরভাবে কাটালাম। তোমরা কিভাবে কাটালে অবশ্যই জানিও। আর সকলের জন্য নতুন বছরের জন্য শুভকামনা রইল।
ভিডিওটা পুরো দেখার জন্য অনেক ধন্যবাদ। আর যারা চ্যানেলের নতুন ভিডিওটা দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই।